বন্ধুরা, আপনারা কি জানেন যে যাদের বাড়ির ঠাকুর ঘরে এই একটি জিনিস থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী সদয় বিরাজ করেন? হ্যাঁ বন্ধুরা, মানে সেই বাড়িতে কখনোই বন্ধুরা দুঃখ ও দরিদ্রতা ঘিরে ধরতে পারে না।
রাধে কৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা আমরা সকলেই জানি যে আমাদের এই শরীর পাঁচটি তত্ত্বের তৈরি, যার ফলে আমাদের এই শরীরে বিভিন্ন নক্ষত্র, চন্দ্র, সূর্য এবং গ্রহের প্রভাব পড়ে। ফলে এমন মানুষের ব্যবহার, শোয়ার ধরন এবং বিভিন্ন ক্ষেত্রে এর প্রভাব দেখতে পাওয়া যায়। তাই বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসকে শনিদেবের মাসও বলা হয়, কারণ এই মাসে শনিদেবের জন্ম। এছাড়া এই মাসে বন্ধুরা বিভিন্ন দেবদেবী এবং গ্রহের সুপ্রভাব বা কুপ্রভাব এসে মানুষের জীবনে পড়ে। তাই আপনার শোয়ার ধরন বলবে যে আপনি কতটা ভাগ্যশালী অথবা আপনি কেমন ধরনের মানুষ। বন্ধুরা, আপনি কি জানেন যে আমরা যখন ঘুমোই সেই ঘুমানোর ধরন দেখে আপনি বুঝতে পারবেন যে সেই ব্যক্তি কতটা ভাগ্যশালী। আসলে বন্ধুরা, যখন আমরা ঘুমোই তখন আমরা বুঝতেই পারি না যে আমাদের সাথে ঠিক কি কি হয়, আর তার প্রভাব বন্ধুরা আমাদের এই শরীরে এসে পড়ে। বন্ধুরা, দেখবেন যখন কোনো বাচ্চা ঘুমোয় তার চোখ মুখ দেখেই বোঝা যায় যে স্বপ্নে সে কোনো দেবতার দর্শন করছেন, ফলে সে ঘুমের ঘোরে আমাদের হেসে সংকেত দেয়। তাই বন্ধুরা, আমাদের সাথেও কিন্তু ঘুমের ঘোরে এমন অনেক কিছু হয়, যার মধ্যে আমরা নাইনটি নাইন পার্সেন্টই দিনের বেলায় ভুলে যাই, আর বাকি এক পার্সেন্টই আমাদের সকালে মনে থাকে। তাই বন্ধুরা, প্রত্যেক মানুষের ঘুমের ধরন বিভিন্ন ধরনের হয়। তাই আপনি কারোর ঘুমের ধরন দেখে বুঝতে পারবেন যে সেই ব্যক্তি কতটা ভাগ্যশালী বা কতটা দুর্ভাগ্যশালী, তার চরিত্র কেমন, সে ঘুমের ঘোরে কি কল্পনা করছে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনারা আজকের এই ভিডিওতে জানবেন, আর এই সব কিছু আমাদের সামুদ্রিক শাস্ত্রে বর্ণিত রয়েছে। তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রের অনুসার আমরা যখন ঘুমোই তখন আমাদের মনের ভিতরে যা চলে তা আমাদের অবচেতন মন তা আমাদের শোয়ার ধরনের মাধ্যমে তা প্রকাশ করে, যার ফলে আপনি তার ঘুমের ধরন দেখেই এটা বুঝতে পারবেন যে তার মনে কি চলছে, সে কতটা ভাগ্যশালী। নাম্বার এক, যারা চিত হয়ে ঘুমায়।
বন্ধুরা, সমুদ্র শাস্ত্রের অনুসার যারা চিত হয়ে ঘুমায় তারা আরামে জীবনযাপন করতে খুবই পছন্দ করেন। তাদের জীবনে কারোর হস্তক্ষেপ তারা পছন্দ করেন না। এমন মানুষের ওপর সূর্য এবং শনিদেবের মিশ্র প্রভাব থাকে, ফলে এমন মানুষেরা পারিবারিক বা সমাজে সম্মান প্রাপ্ত করে। নাম্বার দুই, যারা বিছানাতে হাত পা ছড়িয়ে ঘুমায়। বন্ধুরা, এমন মানুষেরা মঙ্গল এবং সূর্য দ্বারা প্রভাবিত হয়, ফলে এমন মানুষেরা একটু বেশি জেদি হয়, ফলে তাদের হৃদয় ভালো হলেও তারা কথার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। এছাড়াও যদি বন্ধুরা তারা স্বপ্নে কোনো লোকের দর্শন করে বা যদি তারা অ্যাস্ট্রাল অনুভূতি করে, তো তখনই বন্ধুরা তারা হাত পা ছড়িয়ে ঘুমায়। কিন্তু যখন বন্ধুরা আমরা সকালে ঘুম থেকে উঠি, আমরা রাতে যা অনুভূতি করেছি তা আমরা সকালে ভুলে যাই। আর এটাই হচ্ছে বন্ধুরা এই প্রকৃতির নিয়ম। নাম্বার তিন, যারা সাইড হয়ে ঘুমায় বা কিছুকে জড়িয়ে ঘুমায়। বন্ধুরা, এমন মানুষেরা শনি এবং শুক্র দ্বারা প্রভাবশালী ব্যক্তি হয়। তাই এই ধরনের মানুষেরা মনের কথা মনেই রাখতে পছন্দ করেন, কারোর সাথে শেয়ার করতে তারা পছন্দ করেন না। কারণ এমন মানুষেরা বন্ধুরা বেশিরভাগ ক্ষেত্রেই তারা প্রেম বা বন্ধুত্বে ছল চাতুরের শিকার হয়। তাই এমন মানুষেরা বন্ধুরা খুবই সংবেদনশীল হয়, ফলে এমন মানুষেরা বালিশে মাথা গুঁজে শুতে পছন্দ করেন। কিন্তু বন্ধুরা, যারা ঘুমের মধ্যে এদিক ওদিক হয়, বারবার তারা এপাশ ওপাশ হয়, তো ভাববেন বন্ধুরা সেই ব্যক্তি কোনো ডিপ্রেশনে রয়েছেন বা কোনো বিষয় তাকে চিন্তিত করছে, যার ফলে সেই ব্যক্তি গভীর নিদ্রায় যেতে পারছেন না।
বন্ধুরা, বাস্তুশাস্ত্রের অনুসার আমাদের বাড়িতে সবথেকে প্রমুখ জায়গা হচ্ছে ঠাকুর ঘর। এই স্থান থেকেই বন্ধুরা আমাদের পুরো বাড়িতে পজিটিভ ঊর্জা প্রবেশ করে। তাই বন্ধুরা এই বিষয়ে আমাদের কিছু নিয়ম অবশ্যই পালন করা উচিত। কিন্তু বন্ধুরা, আমরা না জেনে এমন কিছু ভুল করে ফেলি যার প্রভাব এসে আমাদের পুরো বাড়িতে পড়ে, যার জন্য আমরা ঠিক মতন পুজোর ফলও পাই না। তাই এর জন্য বন্ধুরা আমাদের ঠাকুর ঘরের বিষয়ে কিছু বাস্তু নিয়ম অবশ্যই পালন করা উচিত। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে ঠাকুর ঘর সম্বন্ধে কিছু বাস্তু নিয়ম। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন।
নাম্বার এক, বন্ধুরা সবার প্রথমে আমরা যে ভুলটি করে ফেলি তা হচ্ছে আমরা স্নান না করেই আমাদের ঠাকুর ঘরে প্রবেশ করে ফেলি বা প্রত্যেক দিন আমরা ঠাকুর ঘর পরিষ্কার করি না। নাম্বার দুই, বন্ধুরা আমাদের ঠাকুর ঘরের দরজা যেন দক্ষিণ দিকে কখনোই না হয়, কারণ বন্ধুরা এই দিক যমরাজের দিক বলা হয়। এই দিকে ঠাকুরের মুখ বা প্রদীপের মুখও যেন বন্ধুরা এই দিকে না হয়। নাম্বার তিন, বন্ধুরা বাড়িতে মা দুর্গা বা কোনো দেবদেবীর যেন রুদ্র মূর্তি রাখবেন না। বাড়িতে মা লক্ষ্মী বা ভগবান শ্রী গণেশের দাঁড়ানো মূর্তিও রাখবেন না। পুজো ঘরে কোনো রকমের কোনো ভাঙা মূর্তি রাখবেন না। নাম্বার চার, ঠাকুর ঘরে বন্ধুরা কোনো রকমের জীবিত বা মৃত ব্যক্তির ফটো রাখবেন না। কারণ বন্ধুরা অনেকে কি করে যে ঠাকুর ঘরে কোনো গুরু বা মহাপুরুষের ছবি রেখে দেয় এবং ভগবানের আগে তাদের পুজো অর্চনা করে। তাতে বন্ধুরা সে পুজোর ফল তো সে পায় না, বরং সে গুরু বা মহাপুরুষেরা এতে রুষ্ট হয়ে যান। কারণ বন্ধুরা তারা হচ্ছে ঈশ্বরের ভক্ত, তাই সবার আগে তারা চান যে ঈশ্বরের আরাধনা হোক। তাই যেখানে বন্ধুরা আপনাদের মেন ঠাকুর ঘর, সেখানে শুধু ঈশ্বরের মূর্তি বা ছবি রাখবেন এবং সেই মূর্তিটি যেন বন্ধুরা চার থেকে পাঁচ ইঞ্চির বেশি না হয় এবং শিবলিঙ্গ যেন বন্ধুরা বাড়িতে দু ইঞ্চির বেশি না হয় এবং বন্ধুরা আপনাদের ঠাকুর ঘরে যেন ভগবান সূর্য নারায়ণ দেবের একটি ফটো বা মূর্তি থাকে। এটি বন্ধুরা আমাদের বাড়ির জন্য খুবই শুভ হয়, কারণ পঞ্চদেবের মধ্যে তিনি একজন। তার কৃপায় বন্ধুরা আমাদের যশ বৃদ্ধি পায়, মান সম্মান বৃদ্ধি পায় এবং আমাদের শত্রু নাশ হয়। নাম্বার পাঁচ, বন্ধুরা ঠাকুর ঘরে এমন মূর্তি রাখবেন না যার ভিতরটা ফাঁপা হয়। এমন মূর্তি রাখবেন যেটি দেখে আপনাদের মনে ভক্তি আসে। ঠাকুর ঘরে ভুলেও আপনারা প্লাস্টিকের বা প্লাস্টার প্যারিসের তৈরি এমন মূর্তি রাখবেন না। নাম্বার ছয়, বন্ধুরা ঠাকুর ঘরের নির্মাণ যদি আপনারা উত্তর পূর্ব দিকের মাঝখান বরাবর করতে পারেন তো এটি সব থেকে ভালো বলে মানা হয়। এবং বন্ধুরা রান্নাঘর এবং বাথরুম থেকে যেন আপনাদের ঠাকুর ঘর একটু দূরে থাকে। নাম্বার সাত, বন্ধুরা আমরা অনেক সময় পুজো করার সময় যে দেশলাই কাঠিটি দিয়ে আমরা ধূপ বা ধুনো ধরাই, সেই কাঠিটি আমরা সেই ঠাকুর ঘরে ফেলে রেখে চলে আসি বা মন্দিরে ফেলে রেখে চলে আসি। এমনকি পুজোর সব জিনিস আমরা ঠিকমতো না গুছিয়েই আমরা বাড়িতে চলে আসি। ভগবানকে যে মালাটা আমরা পরাই, পরের দিন আমরা জলে না দিয়ে তা আমরা সেখানেই রেখে দিই। বা অনেকে লাইটার ব্যবহার করে এই ধূপ বা ধুনো ধরানোর জন্য। অনেকে আবার দেশলাই বা পুজোর সমস্ত সামগ্রী খোলাই রেখে দেয়। কিন্তু বন্ধুরা এগুলো মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা আমাদের বাড়ির সব থেকে পবিত্র জায়গা হচ্ছে এই ঠাকুর ঘর। কারণ বন্ধুরা এই জায়গা থেকে আমাদের বাড়িতে পুরো সারা ঘর জুড়ে পজিটিভ ঊর্জা প্রবেশ করে।
সেই জায়গা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ততই বন্ধুরা পজিটিভ এনার্জি এসে আপনাদের বাড়িতে বাস করবে। ভাববেন সেই জায়গায় আপনাদের বাড়িতে ঈশ্বর বাস করেন।
বন্ধুরা, বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য এই বিশেষ টোটকাটি যদি আপনারা করেন তো একুশ দিনের মধ্যেই আপনারা সুফল পাবেনই পাবেন, আপনাদের আর্থিক ভাগ্য চমকাবেই। তাই এই মাসে কিন্তু বন্ধুরা এই কার্যটি করতে আপনারা একদম ভুলবেন না, কারণ এই বিশেষ টোটকাটি বন্ধুরা আপনাদের জীবনে যে দুর্ভাগ্য দরিদ্রতা লেগেই রয়েছে তা নাশ করে দেবে। ফলে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে, আপনাদের জীবনে সুখ শান্তি আবার ফিরে আসবে। চারিদিক থেকে আপনাদের বাড়িতে সৌভাগ্য, কর্মযোগ, ব্যবসায় উন্নতি, এই সব কিছুতে আপনারা খুশির খবর পাবেন। মা লক্ষ্মী সদৈব আপনাদের বাড়িতে আপনাদের রক্ষা করবেন। কোনো রকম নেগেটিভ শক্তি, অলক্ষ্মীর প্রভাব আপনাদের বাড়িতে থাকবে না। তাই ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করার জন্য আপনারা এই সামান্য কার্যটি বন্ধুরা আপনারা একটি বার করে দেখুন। যদি মায়ের ওপর ভক্তি রাখেন এবং ভক্তি সহকারে যদি আপনারা এই কার্যটি করেন তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু সুফল পাবেনই পাবেন। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন সেই বিশেষ প্রক্রিয়াটি এবং সঠিকভাবে কিভাবে আপনারা এই প্রক্রিয়াটি করবেন। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ, এবং সাথে বন্ধুরা আপনারা বলুন হে মা, তুমি সন্তানের বাড়িতে একটি বার এসো। বন্ধুরা, যেই দিন আপনারা এই প্রক্রিয়াটি করবেন সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান কার্যটি করে ফেলবেন, মানে সকাল সকাল আপনারা শুদ্ধ হয়ে যাবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে গিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আপনারা সকালে যে মন্ত্র জপ করেন, মানে আপনারা যে গুরু মন্ত্র জপ করেন তা জপ করে ঈশ্বরের আশীর্বাদ নিয়েই দিনটি শুরু করবেন। এবং সেই দিনে আপনারা বন্ধুরা কোনো রকম আমিষ, মদ্যপান এগুলো সেবন করবেন না। এরপর সন্ধেবেলায় আপনারা বাড়িতে যেমন পুজো অর্চনা করেন তেমনই করবেন, কিন্তু পুজোর সময় বন্ধুরা আপনাদের এই চারটে জিনিস আরও নিতে হবে। আর সেই জিনিসগুলো হচ্ছে লাল চেরি কাপড়, সুপারি, একটি এক টাকার কয়েন এবং একটি হলুদের গাঁট। এই চারটে জিনিস আপনারা মা লক্ষ্মীর চরণে অর্পণ করে দেবেন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা নৈবেদ্য, ফুল, ফল মাকে অর্পণ করুন। মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। যারা পারবেন না তারা সামান্য তেলের প্রদীপও যদি মাকে সেই দিন অর্পণ করতে পারেন তা অবশ্যই করুন। এরপর পুজো অর্চনা হয়ে যাওয়ার পর আপনার এই মন্ত্র দুটি আপনারা এগারো বার, একুশ বার, একান্ন বার বা একশো আট বার জপ করবেন। আপনাদের যতটা সময় রয়েছে, যেমন আপনাদের টাইম তেমন অনুযায়ী আপনারা জপ করবেন। আর সেই মন্ত্রগুলো হলো ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মী আয় নমঃ,
বন্ধুরা, এইভাবেই আপনারা দুটি মন্ত্র পরপর পাঠ করবেন। এরপর আপনারা মায়ের চরণে যে চারটে জিনিস রেখেছেন তা তুলে নিয়ে গিয়ে সেই লাল চেরির কাপড়ের মধ্যে সেগুলোকে ভালো করে বেঁধে আপনাদের বাড়ির যে ঈশান কোণ রয়েছে সেখানে গিয়ে আপনারা মাটি খুঁড়ে সেই কাপড়ের পুটুলিটি আপনারা মাটির তলায় পুঁতে দিন। যদি আপনারা পারেন তো আগে থেকে আপনারা মাটি খুঁড়েও রাখতে পারেন, কিন্তু সেই দিনই বন্ধুরা আপনাদের এই কার্যটি করতে হবে। পারলে আপনারা সেই মাটির ওপরে কোনো গাছ লাগিয়ে দিন, যেমন তুলসী গাছ বা কোনো শুভ গাছ। এতে সেই জায়গাটিকে বন্ধুরা আপনারা সহজেই চিনতে পারবেন। আর প্রত্যেক দিন স্নান করে এসে সেই গাছের গোড়ায় আপনারা জল অর্পণ করুন এবং সন্ধেবেলায় আপনারা প্রদীপ দেখান। এবং যারা ফ্ল্যাটে থাকেন, যাদের বাড়ির ঈশান কোণে কোনো মাটি নেই বা জায়গা নেই, তারা টবের মধ্যেও এই কার্যটি করতে পারেন।
বন্ধুরা, আপনারা কি জানেন যে যাদের বাড়ির ঠাকুর ঘরে এই একটি জিনিস থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী সদয় বিরাজ করেন? হ্যাঁ বন্ধুরা, মানে সেই বাড়িতে কখনোই বন্ধুরা দুঃখ ও দরিদ্রতা ঘিরে ধরতে পারে না। যদি চান যে আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপায় সদয় সুখ শান্তি বিরাজ করুক, ধন দৌলতে আপনাদের বাড়িতে সর্বদাই ভরে থাকুক, তো অবশ্যই বন্ধুরা এই ভিডিওতে বলা সেই জিনিসটি আপনারা আপনাদের ঠাকুর ঘরে এনে অবশ্যই রেখে দিন। কারণ অনেক সময় বন্ধুরা কি হয়, কোনো নেগেটিভ ঊর্জার ফলে আমাদের বাড়িতে বিভিন্ন রকম সমস্যা লেগেই থাকে, মনের ইচ্ছা পূর্ণ হয় না। কিন্তু বন্ধুরা এই জিনিসটি এতটাই পবিত্র যে এই জিনিস বাড়িতে থাকা মাত্রই সেখানে কোনো রকম নেগেটিভ এনার্জি বাস করতে পারে না এবং মা লক্ষ্মী সেই বাড়িতে নিজে দৌড়ে আসেন। ফলে আমাদের শাস্ত্রের জিনিসগুলোকে ঠাকুর ঘরে রাখতে বারবার বলা হয়েছে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই সে জিনিসগুলোর ব্যাপারে। বন্ধুরা, আমাদের এই জীবন চালাতে সকলের কম বেশি অর্থের প্রয়োজন, আর এই সকল অর্থের দেবী হলেন মা লক্ষ্মী। তাই যেই বাড়িতে মায়ের কৃপা নেই সেই বাড়িতে আর্থিক উন্নতি কখনো হয় না। তাই প্রত্যেক বাড়িতে মায়ের আগমনের জন্য প্রথমত যেই জিনিসটি আপনারা সিংহাসনের পাশে রাখবেন তা হলো আতপ চাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের সিংহাসনের পাশে একটি কাচের বোতলের মধ্যে কিছুটা আতপ চাল সর্বদাই রেখে দেবেন, কারণ মায়ের প্রতীক হচ্ছে এই আতপ চাল। যেই বাড়িতে সিংহাসনের পাশে একটি কাচের বোতলের মধ্যে আতপ চাল থাকে সেই বাড়িতে সর্বদাই মা লক্ষ্মী বিরাজ করেন। এবং যদি আতপ চাল কোনো শুভ দিনে কিনে বাড়িতে রাখা হয় তো বাড়ির বাস্তুর জন্য বন্ধুরা খুবই ভালো ফল প্রদান করে। নাম্বার দুই, লক্ষ্মী কড়ি।
বন্ধুরা, সমুদ্র মন্থনের সময় এই লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর সাথেই বাইরে আসেন। তাই বন্ধুরা, এই লক্ষ্মী কড়ি মায়ের অত্যন্তই প্রিয়। স্নান করে লাল বস্ত্র পরিধান করে একুশটি আপনারা লক্ষ্মী কড়ি নেবেন। এরপর সেই লক্ষ্মী কড়িগুলো আপনারা গঙ্গার জল ছিটিয়ে মায়ের চরণে রেখে দেবেন এবং সেই লক্ষ্মী কড়িগুলো আপনারা সন্ধেবেলায় পুজোর সাথে তার অবশ্যই পুজো করবেন। পুজো অর্চনা হয়ে যাওয়ার পর বন্ধুরা, আপনার একটি লাল বা হলুদ কাপড়ের মধ্যে সেই লক্ষ্মী কড়িগুলোকে বেঁধে আপনাদের বাড়ির যে মেন দরজা রয়েছে তাতে টানিয়ে দিন। কিন্তু বন্ধুরা, এই প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ না দেখে। এই জিনিসটি যদি আপনারা খেয়াল করে এই প্রক্রিয়াটি করতে পারেন তো বন্ধুরা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কি উপকারটাই আপনারা পাবেন। হ্যাঁ বন্ধুরা, বাড়ি থেকে বাস্তু দোষ দূর হবে, কাজে ব্যবসাতে আপনাদের উন্নতি হবে, বাড়ি থেকে ঝগড়া ঝামেলা দূর হবে, পরিবারের সুখ সমৃদ্ধি আবার ফিরে আসবে।
বন্ধুরা, যাদের বুকের ওপর অধিক লোম থাকে, যাদের গজ দাঁত থাকে, তো তাদের চরিত্র কেমন হয়? অথবা যাদের ঠোঁটের ওপর লোম থাকে, সমুদ্র শাস্ত্রের অনুসার এমন ব্যক্তিরা কেমন হয়? এরকমই অনেক তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আপনাদের কাছে একটি অনুরোধ বন্ধুরা, ভিডিওটা আপনারা পুরো অবশ্যই দেখুন। আর যদি ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, সমুদ্র শাস্ত্র এমন একটি শাস্ত্র যেখানে মানুষের শারীরিক গঠনের কারণ বিস্তারপূর্বক আলোচনা করা হয়েছে। এই সমুদ্র শাস্ত্রের অনুসার মানুষের দেহের বাহ্যিক গঠন দেখে তার ভূত ভবিষ্য বর্তমান সম্পর্কে ধারণা করা যায়। তাই সমুদ্র শাস্ত্রের অনুসার যে সমস্ত মানুষের নাকের ছিদ্র অত্যন্ত বড় হয়, তারা অন্যের ওপর কর্তৃত্ব ফলাতে পছন্দ করেন, ফলে তারা খুব একটা অন্যের প্রিয় হন না। অপরদিকে এই ধরনের ব্যক্তিরা যে কোনো কাজে খুবই পারদর্শী হন। এছাড়াও তারা খুবই দয়ালু হন। তারা মাতা পিতা গুরুজনকে সম্মান করতে জানেন। নাম্বার দুই, যে সমস্ত মেয়েদের ঠোঁটের ওপরে লোম থাকে তারা অত্যন্তই রাগী হন। মাথা গরম হয়ে গেলে তারা কারোর কথা শুনতে চান না। এছাড়াও তারা অত্যন্তই চালাক হন। তারা একবার যেটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন তার থেকে তারা সহজে সরেন না। কিন্তু এমন নারীরা খুবই পশু পাখি প্রেমী হন।
নাম্বার তিন, যাদের হাতে পাঁচটির বেশি আঙ্গুল থাকে, সমুদ্র শাস্ত্রের অনুসার তারা খুবই ভাগ্যবান হন। তারা আর্থিক দিক থেকে সহজেই উন্নতি করেন। তারা দৈহিক দিক থেকেও খুবই আকর্ষণীয় হয়, ফলে সহজেই লোকে তার প্রতি আকৃষ্ট হয়ে যান। এমন মানুষ জীবনে নাম যশ খ্যাতির মালিক হন। নাম্বার চার, যে সমস্ত ব্যক্তির বুকের মধ্যে অত্যন্ত লোম থাকে তারা অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। জীবনে ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, তারা সব কিছুকেই মানিয়ে নিতে পারেন, ফলে তারা মানসিক চিন্তায় সহজে ভোগেন না। এমন ব্যক্তিরা খুবই বুদ্ধিমান হয়। তারা দৈহিক দিক থেকেও ক্ষমতাবান হয়, ফলে তারা সহজে আর্থিক সমস্যায় ভোগেন না। তাদের জীবন সঙ্গিনীও অত্যন্ত ভালো হয়। নাম্বার পাঁচ, যে সমস্ত ব্যক্তির সারা শরীরে অত্যন্ত লোম থাকে তারা অত্যন্ত পরিশ্রমী হয়। কোনো কাজে তারা হার মানতে পছন্দ করেন না। তারা অত্যন্ত খাদ্যপ্রিয় হয়। তারা বিভিন্ন রকমের খাবার খেতে খুবই পছন্দ করেন। এছাড়াও তারা খুবই ক্রিয়েটিভ মাইন্ডের হন, ফলে তারা নতুন কিছু করতে খুবই পছন্দ করেন। নাম্বার ছয়, যে সমস্ত মানুষের দাঁতের ওপরে দাঁত থাকে তারা অত্যন্তই বুদ্ধিমান হয়। এছাড়াও তারা আবেগশীল হয়ে থাকেন। সমুদ্র শাস্ত্রের অনুসার তারা খুবই ভাগ্যশালী হন। তারা ভোগ বিলাসে জীবন যাপন করতে খুবই পছন্দ করেন। নাম্বার সাত, যে সমস্ত মানুষের দাঁত একেবারেই সাদা, দাঁতের মধ্যে কোনো রকম ফাঁকা থাকে না, তো তাদের অর্থভাগ্য খুবই প্রখর হয়, ফলে তাদের জীবনে অর্থের সমস্যা সহজে আসে না। তো আজকের মতন বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।